লিখিত এবং এমসিকিউ নিয়োগ পরীক্ষাগুলোতে বারবার আসা বাংলা থেকে কিছু প্রশ্ন। বাংলা ভাষার তিনটি মৌলিক অংশ রয়েছে, এগুলো হলো ধ্বনি, শব্দ, বাক্য। গরল শব্দের বিপরীত শব্দ অমৃত। এক বিরাট সত্য, এখানে সত্য কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? বিশেষ্য পদ। অচেনা কোন সমাস? তৎপুরুষ। গাড়ি স্টেশন ছাড়ে, এখানে মাইনাস করা বোঝাচ্ছে, হ্যাঁ, অর্থাৎ অপাদান কারকের শূন্য বিভক্তি। কবি কাজী নজরুল ইসলামকে ভারতের নিম্নোক্ত জাতীয় পদক প্রদান করা হয়, সেটা হলো পদ্মভূষণ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে? তারেক মাসুদ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কবিরাজ। নির্ভুল বানান কোনটি? মুহুর্মুহ। বাংলা সাহিত্যের প্রথম নারী কবি চন্দ্রাবতী। ওমর খয়াম কোন দেশের কবি? কোনটি নয়, এখানে অপশন নেই। চেটে খাওয়ার যোগ্য লেহ্য। সন্ধি বিচ্ছেদ পুরো বিসর্গ যোগ কার পুরস্কার। চোখের বালি এর অর্থ শত্রু। কৃতঘ্ন অর্থ যে অপকারের যে উপকারীর অপকার করে।